তাফসীরের কিতাবে এসেছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই কর্মকাণ্ডের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব নাজিল করতেন। ওই বারো জনের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাফসীরের কিতাবে এসেছে যদি সবাই আল্লাহর নবীকে ছেড়ে উঠে চলে যেত, তাফসীরের কিতাবে এসেছে আল্লাহ পাক রব্বুল আলামিন আগুন দিয়ে পুরা মদিনা শহরকে ভরপুর করে দিতেন। নাউজুবিল্লাহ বলেন। মুহতারাম হাজিরিন, এই ঘটনার পরবর্তী সময়ে আল্লাহর হাবিব জুমার খুতবা যেটা নামাজের পরে ছিল, পরবর্তী সময়ে আল্লাহ আল্লাহর হাবিব জুমার খুতবাকে নামাজের পূর্বে নিয়ে আসেন। সুবহানাল্লাহ বলেন। এরপর থেকে কে খুতবা আগে, নামাজ পরে। কি গুরুত্ব খুতবার, সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজিরিন, এই পবিত্র খুতবাকে অবশ্যই আমাদেরকে গুরুত্ব দিতে হবে, যথাযথভাবে খুতবা আমাদেরকে শুনতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র জুমার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য কল্যাণ এবং বারাকা উম্মতের জন্য রেখেছেন। মুহতারাম হাজিরিন, বিশ্ব নন্দিত বিশ্ববিখ্যাত হাদিস বিজ্ঞানী ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার সহিহ বুখারীর মধ্যে অসংখ্য হাদিস নিয়ে এসেছেন। তার মধ্যে একটি হাদিস, হাদিস নম্বর হচ্ছে আটশত তিরাশি নম্বর হাদিস। আল্লাহর নবীর সম্মানিত সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। আন সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا يغتسل رجل يوم الجمعة ويتطهر ما استطاع من طهر ويدهن من دهنه أو يمس من طيب بيته ثم يخرج فلا يفرق بين اثنين ثم يصلي ما كتب له ثم ينصت إذا تكلم الإمام إلا غفر له ما بينه وبين الجمعة الأخرى। আল্লাহর হাবিব বলেছেন যে এই ব্যক্তি জুমার দিন গোসল করে, কিসের উদ্দেশ্যে? জুমার নামাজের উদ্দেশ্যে। কি করবে? গোসল করবে এবং যথাসাধ্য ভালো রূপে পবিত্রতা অর্জন করে এবং নিজের ঘরে যেই তৈল রয়েছে সেই তৈল হতে তৈল ব্যবহার করে, তেল ব্যবহার করে আর কি, চুলগুলোকে পরিপাটি করার জন্য, শরীরকে একটু কি একটু হৃষ্টপুষ্ট করার জন্য কি ব্যবহার করে? তৈল ব্যবহার করে। এবং নিজের ঘরে অথবা যেই সুগন্ধি রয়েছে সেই সুগন্ধি ব্যবহার করে। অতঃপর মসজিদের উদ্দেশ্যে বের হয়। মসজিদে এসে দুইজন লোকের মাঝে ফাঁক না করে, দুইজন লোকের মাঝে ফাঁক না করে, অনেকে আছে না পরে আসে একবারে সবাই সামনে চলে আসে, এই জাতীয় না, এই জাতীয় না। সহিহ বুখারীর হাদিস, কিসের হাদিস বলেন, কোন কিতাবের হাদিস? তবে এখানে একটা কথা আছে, মনে করেন মসজিদের কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বশীল ব্যক্তি আছেন, উনি মসজিদের প্রয়োজনে অনেক সময় সামনে পিছনে যাওয়া লাগবে, সেটাকে আবার আপনারা সেটাকে আবার এই মাসালার ভিতরে ঢুকে দিয়েন না, বুঝতে পারছি? সেগুলো খেয়াল রাখতে হবে, কারণ উনি তো পরিচালনা করতেছেন, মুসল্লিদের সুবিধা অসুবিধা দেখা ওনার কি দায়িত্ব, বুঝতে পারছি? সেটা ভিন্ন ব্যাপার। এটাও আবার জুমার স্বার্থে, ইসলামের স্বার্থে, কাজটাও তো ইসলামের স্বার্থে, এটা তো ওনার ব্যক্তিগত স্বার্থে নয়, আমাদের স্বার্থে, সবার স্বার্থে। মুহতারাম হাজরিন, দুইজন লোকের মাঝে ফাঁক না করে অতঃপর তার যেখানে জায়গা পায় সেখানে বসে যায়, যেখানে জায়গা পায় সেখানে বসে, ফাঁক না করে অতঃপর তার নির্ধারিত সালাত আদায় করে। জুমার দিনে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যেই নামাজগুলি দেওয়া হয়েছে সেই নির্ধারিত নামাজগুলি আদায় করে। এবং ইমাম যখন খুতবা দেওয়ার সময় হয় চুপ করে কান লাগিয়ে বসে থাকে, তাহলে সেই ব্যক্তি এক জুমা হতে আরেক জুমা পর্যন্ত যত গুনাহ রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল গুনাহগুলি মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। দেখছেন মানে কিরকম খোঁজখবরই আল্লাহর হাবিবের পক্ষ থেকে এই কাজগুলি করলে। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, মুসলিম শরীফের অপর হাদিস, হাদিস নাম্বার এক হাজার আটশো বাহাত্তর নম্বর হাদিস, আল্লাহর হাবিব ওই হাদিসের মধ্যে আরো একটু পুরস্কার বৃদ্ধি করেছেন। সেখানে বলেছেন ওয়াফাদুলা সালাতি আইয়ামিন, এমনকি এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত পুরা সপ্তাহের গুনাহ তো মাফ হয় হয়, তার পাশাপাশি সামনের তিন দিনের গুনাহ পর্যন্ত মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। অগ্রিম মুহতারাম হাজিরিন, সেজন্য জুমার দিনকে আমাদেরকে স্পেশাল ভাবে গুরুত্ব দিতে হবে। এবং অপর হাদিসে এসেছে জুমার দিনে আমরা যাতে গোসল করি, সেই গোসলের ব্যাপারে একাধিক হাদিসের মধ্যে তাগিদ এসেছে। সহিহ মুসলিম শরীফ হাদিস নাম্বার এক হাজার আটশো ছয়ত্রিশ, আল্লাহর হাবিব বলেছেন, আন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আরাদা আহাদুকুম আন ইয়াতিয়াল জুমআতা ফালিয়াগতাসিল, তোমাদের কেউ জুমার সালাতে আসতে ইচ্ছা করলে সেই যেন গোসল করে নেয়। আমরা সকলে বলি সুবহানাল্লাহ। কি করতে হবে? গোসল করতে হবে। সুবহানাল্লাহ।
অপর হাদিসে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, লোকজন তাদের বাড়িঘর থেকে মদিনার উপকণ্ঠ থেকে মসজিদে নববীতে আসে, আসে না দূর দূরান্ত থেকে মদিনার সেই একবারে এক প্রান্ত থেকে অপর প্রান্ত থেকে মানুষগুলি কোথায় আসে? মসজিদে নববীতে আসে। মসজিদে নববীতে নামাজ আদায় করার জন্য আল্লাহর হাবিবের পিছনে, সুবহানাল্লাহ বলেন। তারা আসে এবং তারা স্পেশাল যেই পোশাক রয়েছে সেই পোশাকের উপর একটি আবা পরিধান করে। কি পরিধান করে? আবা। সৌদি আরব দেখবেন তারা এই স্পেশাল কিছু পোশাক আছে ঢিলে ডালা, এই জাতীয় আবা পরিধান করে। সেই আবাগুলি পরিধান করার কারণে অনেক দূর থেকে আসে। এখন না গাড়ির ব্যবস্থা আছে, এসির গাড়ির ব্যবস্থা আছে, তখন কি এগুলো ছিল? ছিল না। এই ঢিলে ডালা পোশাক তারা যে পরে মদিনার উপকণ্ঠ থেকে আসার কারণে ধুলাবালিগুলি তাদের পোশাকগুলি কি হয়ে যায়? হ্যাঁ, অপরিচ্ছন্ন হয়ে যায়। এবং এই প্রচন্ড রোদের কারণে তাদের শরীর ঘামাক্ত হয়ে যায়, ঘামে ভরপুর হয়ে যায়, তাদের শরীর থেকে দুর্গন্ধ ছড়ায়। আল্লাহর হাবিব তাদেরকে লক্ষ্য করে বলেছেন, লাউ আন্নাকুম তাতাহহারতুম লিয়াউমিকুম হাযা, তোমরা যদি তোমাদের এই দিনটি অধিক পবিত্রতা অর্জন করতে, সুবহানাল্লাহ বলেন, অর্থাৎ এই দিনটিতে স্পেশাল কিছু পবিত্রতা যদি তোমরা একটু সতর্ক সতর্কতা অর্জন করতে, এই জাতীয় দুর্গন্ধ যাতে বের না হয় সেই রকম পবিত্রতা অর্জন করতে, সুবহানাল্লাহ বলেন। এমনকি অপর হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জুমার দিনের জন্য যদি সম্ভব হয়, আল্লাহ যদি তোমাকে তৌফিক দান করে, তাহলে স্পেশাল একটা জামা তোমরা কি বানাবে, সেটা জুমার দিনে ব্যবহার করবে। সুবহানাল্লাহ বলেন। শুধু জুমার দিনের জন্য, আমরা ঈদের দিনে ব্যবহার করি না। মুহতারাম হাজিরিন, এবং হাদিসের শেষ দিকে এসেছে গোসল করা, মেসওয়াক করা, সুগন্ধি লাগানো একজন মুসল্লির জন্য জুমার দিনে কর্তব্য। যদি সুগন্ধি না থাকে তাহলে কি করবে? আল্লাহর নবী বলেছেন, ওয়ালাউ মিন তিবিল মারাতি, তোমাদের স্ত্রী যে সুগন্ধ ব্যবহার করে সেখান থেকে একটু লাগাই হলো, তারপরে জুমাতে আসো। সুবহানাল্লাহ। আমাদের ভাবিদের এই আছে না স্পেশাল, যদি না থাকে আর কি, আতর এই জাতীয় কোনোদিন না থাকে আর কি, সেই দিন বলছে তার এখান থেকে হলে একটু ব্যবহার করে আসো। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজিরিন, এরপরে পবিত্র জুমার দিনের অসংখ্য ফজিলত রয়েছে এবং খুতবার ব্যাপারে স্পেশাল নির্দেশ হয়েছে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ মুসলিমের হাদিস, হাদিস নাম্বার এক হাজার আটশো পঞ্চাশ নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إذا قلت لصاحبك أنصت يوم الجمعة والإمام يخطب فقد لغوت। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইমাম খুতবা দানরত অবস্থায় তুমি যদি তোমার সাথীকে বলো চুপ করো, তাহলে তুমি অনর্থক কাজ করলে। কি কাজ? অনর্থক কাজ করলে। মনে করেন আমরা এখানে বসছি না, তা আরেকজনের কথা বলতেছে, আমি তারা শুধু বললাম এই বেটা চুপ করো, এই ভাই চুপ করো। কত কঠিন কথা চিন্তা করছেন, কত হেকমতি কথা। এটাও বলা যাবে না, এটা যে বলবে সে জুমার দিনে অনর্থক কাজ করলো, তাহলে আবার যিনি কথা বলেন তার কি অবস্থা হবে বুঝতে পারিনি। তিনি তো কথা চুপ করার জন্য না বললেন, এটা তো ভালো কাজ। আল-আমরু বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ করো। দেখছেন সৎ কাজ পর্যন্ত এখানে করতে কি করা হয়েছে? বারণ করা, চুপ করো তুমি, এ কথা বলতে নিষেধ করা হয়েছে। এবারে যিনি কথা বলতেছেন এবারে চিন্তা করেন আপনি কোন অবস্থার মধ্যে আছেন, কোন জান্নাতে আছেন, ফেরদাউসে আছেন না কোনটাতে আছেন চিন্তা করেন। সহিহ মুসলিম শরীফের হাদিস, আল্লাহর আকাশের নিচে জমিনের উপর সহিহ বুখারীর পরে সবচেয়ে বিশুদ্ধ হাদিসের কিতাব কি? সহিহ মুসলিম। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, জুমার দিন দোয়া কবুলের সময় এবং স্পেশাল একটি সময় রয়েছে। আল্লাহর হাবিব বলেছেন যে ব্যক্তি ওই স্পেশাল সময়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن في الجمعة لساعة لا يوافقها مسلم يسأل الله يسأل الله يسأل الله فيها خيرا إلا أعطاه إياه قال وهي ساعة خفيفة। আল্লাহর হাবিব বলেছেন জুমার দিনের মধ্যে অবশ্যই এমন একটি মুহূর্ত আছে যখন কোনো মুসলমান আল্লাহর নিকট কল্যাণ প্রার্থনা করে, নিশ্চয়ই তিনি তাকে তা দান করেন এবং তিনি সেই মুহূর্তটি বলছেন অতি অল্প সময়। কেউ কেউ বলেছেন, অধিকাংশ মুফাসসিরিন কিরাম এ ব্যাপারে কি আছে, ইখতিলাফ আছে। কেউ বলছেন ইমাম সাহেব প্রথম খুতবা দিয়েছেন না, এরপর দ্বিতীয় খুতবার মাঝখানে যে সময়টুকু বসেন, এই সময়টা হচ্ছে সাআতে মুস্তাজাবা, দোয়া কবুল, যেটা করবে সেটাই কবুল হবে। এটা হচ্ছে একটা মত। তবে সবচেয়ে প্রণিধানযোগ্য মত হচ্ছে জুমার দিনের আসর থেকে মাগরিব পর্যন্ত, আসর থেকে মাগরিব পর্যন্ত যে দোয়াটা, যেই সময়টা আছে এটাকে সাআতে মুস্তাজাবা বলা হচ্ছে। এই সহিহ হাদিসের মধ্যে, সহিহ মুসলিমের হাদিস, যে আল্লাহর হাবিব বলেছেন যে এই সময় যেই ব্যক্তি যেই কোনো দোয়া করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ বলেন।
মুহতারাম হাজরিন, এই জুমার দিনের আরো ফজিলত রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামসু ইয়াউমুল জুমআ ফীহি খুলিকা আদম ওয়া ফীহি উদখিলাল জান্নাহ ওয়া ফীহি উখরিজা মিনহা। আল্লাহর হাবিব বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন যে সূর্য উদয় উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন হচ্ছে সর্বোত্তম দিন। এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন এবং এই দিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করেছেন। এই দিন হচ্ছে আল্লাহর দিনগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম দিন। আমরা সকলে বলি সুবহানাল্লাহ। এরপর আরেকটি হাদিস বলে আমি আমার আলোচনা শেষ করছি, সেটি হলো যে আল্লাহর হাবিব বলেছেন, এটা সহিহ মুসলিম শরীফের হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ানতাহিয়ান্না আকওয়ামুন আন ওয়াদইহিমুল জুমআত আও লা ইয়াখ আও লা ইয়াখতিমান্নাল্লাহু আলা কুলুবিহিম সুম্মা লা ইয়াকুনুন্না মিনাল গাফিলিন। যারা জুমার সালাত ত্যাগ করে এই অভ্যাস বর্জন করতে হবে, না হয় আল্লাহ তাআলা তাদের অন্তরের মধ্যে সিল মেরে দিবেন। কি মারে দিবেন? সিল মেরে দিবেন। বুঝতে পারছি? তো আল্লাহ যার অন্তর খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ যার অন্তরে সিল মারবেন তার অবস্থা কি হবে? কোন উপায় আছে তার? তো সুতরাং অবশ্যই আমাদেরকে জুমার সালাতে আসতে হবে। এবং আরেকটি হাদিস যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবা দিতেন, বুঝতে পারছি, তখন তার কণ্ঠস্বর কি হয়ে যেত? উঁচু হয়ে যেত, চেহারা লাল হয়ে যেত। তিনি এমন ভাবে খুতবা দিতেন যে মনে হচ্ছে যে তিনি কোন শত্রু বাহিনী সম্পর্কে মানুষদেরকে সতর্ক করতেছেন যে সকালবেলা অথবা বিকালবেলা এখনো তোমাদেরকে আক্রমণ করবে, এইভাবে খুতবা দিতেন। আর আমরা অনেক মসজিদ দেখি যে ইমাম সাহেব সরে খুতবা দেন, মুসল্লিরা জিমান। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমরা সকলে বলি আমিন। যে এই বিষয়গুলি বুঝে, এই হাদিসগুলি বুঝে আমরা যাতে জুমাকে যথাযথ গুরুত্ব প্রদান করে জুমার দিনে যথাযথভাবে নামাজ আদায় করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমরা সকলে বলি আমিন। এখন তারা সুন্নত পড়েনি, অনুগ্রহ করে সুন্নত পড়ি।